চট্টগ্রামের ফটিকছড়িতে নতুন Fatikchhari উত্তর উপজেলা গঠনের প্রস্তাবে সুয়াবিল ইউনিয়ন ও নাজিরহাট পৌরসভার অংশ সংযোজন নিয়ে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ।
প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া।
Fatikchhari উত্তর নামে একটি নতুন।
৭ অক্টোবর বিকালে সুয়াবিল সুরকারহাট এলাকায় বৃহত্তর সুয়াবিলবাসীর উদ্যোগে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
প্রস্তাবে আমরা সুয়াবিলবাসী অত্যন্ত নিন্দা ক্ষোভ জানাই।
এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন ডাক্তার SM Farid.
বৃহত্তর সুয়াবিল ইউনিয়নের Fatikchhari উত্তর নামে একটি নতুন উপজেলা।
পাশাপাশি একটি কুচক্রী মহল সরকারের এই মহৎ পরিকল্পনা বাস্তবায়নে প্রতিবন্ধকতা উত্তর উপজেলা। এই প্রস্তাবে আমরা সুয়াবিলবাসী অত্যন্ত নিন্দা ক্ষোভ জানাই।
পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়া। এ সময় তিনি বলেন, এ প্রস্তাব আইনসম্মত নয় এবং জনস্বার্থ বিরোধী। মাঠ প্রশাসনের কোনো প্রতিবেদনে সুয়াবিল ইউনিয়ন বা পৌরসভার অংশ সংযোজনের সুপারিশ ছিল না। জনগণের সঙ্গে কোনো গণশুনানি ছাড়াই এটি প্রণয়ন করা হয়েছে।
এখন Fatikchhari উপজেলাকে দুটো উপজেলায় ভাগ করা হচ্ছে, সেটাকে আমরা স্বাগত জানাই। কিন্তু এখানে সমস্যা হয়েছে উত্তর Fatikchhari নাম দিয়ে এখানে দক্ষিণ Fatikchhari সুয়াবিলকে এখানে অন্তর্ভুক্ত করার। আমি যদি বর্তমান স্ট্যাটাসটা যদি একটু বলি, কারণ এই বিষয় নিয়ে আমি আগে তেমন মাথা ঘামাইনি। যখন এটার নিকার প্রাক নিকার কমিটিতে, সচিব কমিটিতে যখন এটার ৬ নম্বর এজেন্ডাভুক্ত হয়েছে এবং ওখানে পাশ হয়েছে এটা, অর্থাৎ নিকার মিটিংয়ের আগে একটা সাব নিকার প্রাক নিকার একটা মিটিং হয়, যেটা গত মাসের সেপ্টেম্বরের ৮ তারিখ এই মিটিংটা হয়েছে। ওই মিটিং সচিব কমিটির মিটিংয়ে এটা পাশ হয়েছে। পাশ হওয়ার পর আমরা আসলে সবাই নড়েচড়ে বসেছি। ৬টা ইউনিয়ন কী কী, ওখানে ৬টা ইউনিয়ন লেখা আছে, ৬টা ইউনিয়ন কী কী এবং একটা ইউনিয়ন সুয়াবিল। তখন বিভিন্ন সাংবাদিকরা বিভিন্ন তথ্য থেকে আমরা জানতে পারলাম যে সুয়াবিলকেও এই Fatikchhari উত্তর উপজেলার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু এর আগে যদি আমরা ২০২১ সালের এটার প্রক্রিয়াগতভাবে ২০২১ সালে একটা রিপোর্ট চাওয়া হয়েছে একদম এই ইয়া থেকে, মন্ত্রণালয় থেকে, সেই মন্ত্রণালয় অনুযায়ী তৎকালীন এখানের উপজেলা নির্বাহী কর্মকর্তা একদম সুস্পষ্টভাবে উল্লেখ করেছে সুয়াবিলকে বাদ দিয়ে উত্তর Fatikchhari উপজেলা করা যায়, কারণ সুয়াবিলের এই উত্তর Fatikchhariর সাথে সুয়াবিলের সাথে আসলে কোনো সংযোগ নাই। কারণ সুয়াবিলের সাথে ইতিমধ্যে আমাদের সাবেক অধ্যক্ষ জনাব এস এম নুরুল হুদা সাহেব বলেছেন, এইখান থেকে আমরা যদি সরাসরি যদি ব্রাহ্মণহাট দিয়ে যদি আমরা Fatikchhari যাই, আমাদের মাত্র 4 থেকে 4.5 কিলোমিটার। আর যদি আমরা এখন প্রস্তাবিত এবং এখানে যারা দাবি দিচ্ছে তাদের এখানে যদি আমরা উপজেলা সাব হেডকোয়ার্টার যদি দেখি 40 কিলোমিটার, কোথায় 4.5 কিলোমিটার আর কোথায় 40 কিলোমিটার, এটা একদম কমপ্লিট অযৌক্তিক। এখন এরপরে আরেকটা রিপোর্ট চাওয়া হয়েছে, পুনঃ রিপোর্ট চাওয়া হয়েছে তৎকালীন 2023 সালে। এখানেও আমাদের সাবেক ইউএনও সুস্পষ্টভাবে রিপোর্ট দিয়েছে সুয়াবিলকে বাদ দিয়ে উত্তর Fatikchhari উপজেলা করা যেতে পারে। এবং এই দুইটার উপর রিপোর্টের উপর ভিত্তিতে সেপ্টেম্বরে এই 2023 সালের সেপ্টেম্বরে তৎকালীন জেলা প্রশাসক সরাসরি মন্ত্রণালয়ে একটা চিঠি দেয়, অর্থাৎ সুয়াবিলকে বাদ দিয়ে উত্তর Fatikchhari গঠন করার জন্য। কিন্তু এর মধ্যে ঘটনা ঘটে 5ই আগস্টের পরে। 5ই আগস্টের পরে যখন Fatikchhariর মধ্যে অধিকাংশ চেয়ারম্যানরাই বিভিন্নভাবে নাই, তখন মাত্র দুইজন চেয়ারম্যান আছেন। ওই দুইজন চেয়ারম্যান কী করছে, যৌথভাবে একটা চিঠি দিয়েছে। উত্তর Fatikchhariর যে সিদ্ধান্তটা, উত্তর Fatikchhari উপজেলা গঠনের সিদ্ধান্ত, সেটা পুনর্বিবেচনার জন্য। এবং একজন হচ্ছে আমাদের হারুয়ালছড়ির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, আরেকজন হচ্ছে এই ভুজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। ওই দুই চেয়ারম্যানের চিঠির ভিত্তিতে আবার একটা তদন্ত কমিটি হয় এবং তদন্ত কমিটিটার রিপোর্ট হয় একজন তৎকালীন তহসিলদারের নেতৃত্বে। ওই তহসিলদার কি করছে, ইনিয়ে বিনিয়ে এটা সুয়াবিলকে এখানে হালদার এই পাশে ধরে উত্তর Fatikchhariর সাথে সম্পৃক্ত করেছে এবং ওইদিকে তাদের প্রস্তাবিত যেখানে নারায়ণহাটের এখানে হেডকোয়ার্টার ছিল, ওই হেডকোয়ার্টার ওইখানে নিম্নভূমি বিভিন্ন রকমের দেখায়া, তথ্যগুলো দেখায়া তারা কি করছে, সুয়াবিলকে অন্তর্ভুক্ত করেছে। তাইলে সুয়াবিল অন্তর্ভুক্ত করলে কার লাভ কার ক্ষতি? নারায়ণহাট থেকে উত্তরের যত জনগণ আছে, উত্তরের যত সচেতন মানুষ আছে, সবাই চাচ্ছে সুয়াবিল এই উত্তর Fatikchhariর সাথে সংযুক্ত হওয়াটা অযৌক্তিক এবং মানুষকে হয়রানি করা ছাড়া আর কোনো লাভ নাই। এবং নারায়ণহাট থেকে উত্তরের সমস্ত মানুষ আমাদের সাথে একমত। শুধুমাত্র দুইটা ইউনিয়নের সব লোক না, এই দুইটা ইউনিয়নের যাদের একটু উচ্চাভিলাষী চিন্তাধারা আছে, ভবিষ্যতে বিভিন্ন উপজেলা চেয়ারম্যান হওয়া এই ধরনের কোনো কিছু আছে, তারা কয়েকজন ব্যক্তি মিলে এই কাজটা করেছে। কারণ যদি সুয়াবিলকে যদি উত্তর Fatikchhari উপজেলার অন্তর্ভুক্ত করা যায়, তাহলে তারা ভুজপুর বা আশেপাশে এলাকায় তারা উপজেলা হেডকোয়ার্টার পাবে। তাহলে ভুজপুর যদি উপজেলা হেডকোয়ার্টার পায়, Fatikchhari আর ভুজপুরের দূরত্ব কতটুকু? এটা তো দুইটা উপজেলা ভাগ হওয়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নাজিরহাট কলেজের সাবেক অধ্যক্ষ এস এম নুরুল হুদা, অ্যাডভোকেট ইসমাইল গনি, সাবেক কাউন্সিলর জয়নাল আবেদিন, আমানুল্লাহ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, জনমত উপেক্ষা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে নতুন উপজেলার সীমানা নির্ধারণের চেষ্টা চলছে। ভুল পরিসংখ্যান ও বিভ্রান্তিকর তথ্যের মাধ্যমে প্রশাসনকে প্রভাবিত করার অভিযোগও তোলেন তারা।
এ সময় তারা আরও বলেন, আমরা সরকারের উন্নয়নমূলক উদ্যোগকে স্বাগত জানাই, কিন্তু সুয়াবিল ও পৌরসভার অংশ সংযোজন অযৌক্তিক। এটি বাস্তবায়িত হলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। স্থানীয়দের দাবি, সঠিক জনমত যাচাই ও প্রশাসনিক সুবিধা বিবেচনায় নতুন করে প্রস্তাবনাটি পুনর্মূল্যায়ন করা হোক।
আর এদিকে fatikchhari উত্তর যে উপজেলা হচ্ছে, এটার সম্ভাব্য হেডকোয়ার্টার হচ্ছে নারায়ণহাট। এটা ভুজপুর হওয়ার সম্ভাবনা নাই। সম্ভাব্য হেডকোয়ার্টার নারায়ণহাট অথবা হিয়াহো। এখন দেখেন, এটার দূরত্ব প্রায় 25 কিলোমিটার সুরঘাট থেকে। তা আমরা কোন দুঃখে উত্তর fatikchhari তে যোগদান করব? এর প্রতিবাদে আজকে সাংবাদিক সম্মেলন, সাংবাদিক বন্ধুরা এসছেন। আমাদের এখানে যাদেরকে দেখতেছেন তারা প্রয়োজনে ঢাকা যাবেন। ঢাকায় আমাদের লোকজন, আমাকে কিবরিয়া সাহেব জানিয়েছেন, ঢাকায়ও আমাদের অফিসাররা আছেন, তারা কাজ করতেছেন। এখনও প্রধান উপদেষ্টার কার্যালয়ে বোধহয় ফাইল পৌঁছে নাই বা পৌঁছে, এই ধরনের অবস্থার মধ্যে আছে। আমরা একটা টোটাল ষড়যন্ত্রের শিকার। ষড়যন্ত্রের শিকার হচ্ছে মানে কেন? এটা আমাদের দুর্বলতা। আমরা যখন ভুজপুর থানা হচ্ছে তখন এটা সোচ্চার প্রতিবাদ করে নাই, এটা গোপন হয়ে গেছে, প্রায় বুঝবার আগে হয়ে গেছে। এটা প্রতিবাদ করার সময় কেউ পায় নাই। এখন ঢাকায়ও কাজ চলতেছে, এখানেও মাশাআল্লাহ আজকে সবাই সক্রিয় হয়েছেন। এটার জন্য বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের কাজ করতে হতে পারে। আমি ব্যক্তিগতভাবে অসুস্থ, তারপরে আমাকে যখন আহ্বান করা হয়েছে আমি এসেছি। কিছুক্ষণ আগে আমাদের ইসমাইল গনির সাথে আমার আলোচনা হচ্ছিল, উনি বলছেন তো প্রয়োজন রিট করা হবে। ধরেন হয়ে গেল, এটা হাইকোর্টে রিট করে স্থগিত করতে হবে, কারণ আমাদের পক্ষে কোনো অবস্থায় নারায়ণহাট যাওয়া সম্ভব না। আমাদের জন্য fatikchhari দীর্ঘদিনের 150 বছরের সম্পর্ক।